বন্ধুরা, প্রত্যেকটা মহিলাকেই কিন্তু প্রত্যেক দিন সাংসারিক কাজকর্ম করতেই হয়। আর দেখবে মাঝে মধ্যে কিন্তু আমরা সেই সব কাজকর্ম করতে গিয়ে বেশ সমস্যাতেও পড়ি, কিন্তু তার সমাধান কিভাবে করব সেটা হয়তো অনেক সময় আমাদের জানা থাকে না, আর সেই কাজগুলো নিয়েই কিন্তু আমাদের সারাটা দিন কেটে যায়। তবে যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা যায় তাহলে কিন্তু আমরা ঘন্টার কাজ করতে পারবো মিনিটে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বাড়িতে প্রত্যেক দিন যে ঠাকুর পুজো করি তার ভোগ হিসাবে কিন্তু বেশিরভাগ সময় আমরা নকুলদানা বা বাতাসা দিয়ে থাকি, বা অনেক সময় লক্ষ্মী পুজোর সময় দেখবে যে এই ধরনের কদমা বা ছোট ছোট কালারিং খেলনা মিষ্টির কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু ঠাকুরকে ভোগ হিসাবে এটা দিলেও যখন আমরা প্রসাদ হিসাবে সবাইকে দিতে যাই তখন কিন্তু দেখবে নকুলদানা, কদমা এইসব জিনিসগুলো কেউই সেরকমভাবে খেতে চায় না। বা প্রত্যেক দিন আমরা যখন ঘরে পুজো দিই নকুলদানা বাতাসা দিয়ে, সেগুলোও কিন্তু কেউ প্রসাদ হিসাবে খেতেই চায় না। অথচ এই জিনিসগুলোকে আমরা ফেলতেও পারি না বা রেখে দিয়েও কিন্তু কি কাজে ব্যবহার করব। এই সমস্যাটা কিন্তু অনেকেরই রয়েছে বা অনেকের মনেই প্রশ্ন যে এই নকুলদানা বা এই বাতাসাগুলো আমরা কি কাজে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এই টিপসটা আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে। তো দেখো, এখানে আমি একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে এগুলো সব নিয়ে নিয়েছি। তবে যদি নকুলদানার পরিমাণ বেশি হয় বা বাতাসার পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু একটু গ্রাইন্ড করেও নিতে পারো।
এখানে যেহেতু কম নকুলদানা রয়েছে তো সেই কারণে আমি কিন্তু রুটি বেলার বেলনটা দিয়ে একটু পিটিয়ে নেওয়াতেই দেখো একদম গুঁড়ো হয়ে গেছে। তো আমি যে কাজটা করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা কিন্তু একদম পুরো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার এই জিনিসটা কিন্তু আমরা চিনির পরিবর্তে ব্যবহার করতে পারবো। তো আমরা যখন কোনো নিরামিষ রান্না বান্না করব, তো এই নিরামিষ রান্নায় চিনির বদলে যদি আমরা এই জিনিসটা দিয়ে থাকি তাহলে কিন্তু চিনির খরচাটাও বেঁচে যাবে আর এই জিনিসটা আমাদের কাজেও লেগে যাবে।
তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ঘরের ঝুল ঝাড়া এই কাজটা আমরা হয়তো প্রত্যেক দিন করতে পারি না, কিন্তু সপ্তাহে একদিন কিন্তু এই কাজটা আমাদের করা খুবই দরকার। আর না হলেই দেখবে ঘরের সমস্ত জায়গায় কিন্তু ঝুল হয়ে যাবে, যেটা দেখতেও ভালো লাগে না। এছাড়াও যখন আমরা পরিষ্কার করতে যাব তখন কিন্তু পরিশ্রমটা অনেকটাই বেশি হবে। তো বন্ধুরা, আমরা এই যে ঝুল ঝাড়ুনিটা দিয়ে ঝুলগুলো পরিষ্কার করি, পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেখবে যে প্রচুর কিন্তু ঝুল আটকে থাকে, আর সেগুলোকে হাত দিয়ে আমরা এইভাবে টেনে টেনে পরিষ্কার করি। তো যেগুলো বড় বড় ঝুল সেগুলো তো বেরিয়ে যায়, কিন্তু তারপরেও দেখবে এর মধ্যে অনেক ঝুল কিন্তু আটকে থাকে, যেগুলো হাত দিয়ে আমরা সমস্তটা পরিষ্কার করতে পারি না।
আর এই ঝুল ঝাড়ু দিয়ে যখন আবার আমরা ওয়ালটা পরিষ্কার করব, দেখবে যে এর থেকেই কিন্তু কিছু ঝুল আবার ওয়ালে লেগে যায়। ঘর পরিষ্কার করতে গিয়ে নিজেদের অজান্তেই কিন্তু আবার বেশ কিছুটা আমরা নোংরা করে ফেলি। তো বন্ধুরা, এই যে ঝুল ঝাড়ুনিটা, এইটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু এই ঝামেলা আর কখনোই হবে না। তো দেখো, এখানে আমি একটা পুরনো চিরুনি নিয়ে নিয়েছি। তো এই চিরুনিটা দিয়ে যদি আমরা ঝুল ঝাড়ুটাকে একটু ভালোভাবে এইভাবে আঁচড়ে নিই, তাহলে কিন্তু দেখবে এর মধ্যে যদি সামান্যতম কোনো ঝুল বা নোংরা থেকে থাকে, চিরুনির সঙ্গে কিন্তু বেরিয়ে চলে আসবে, একদম পরিষ্কার হয়ে যাবে ঝুল ঝাড়ুটা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ চিরুনিতে কিন্তু বেশ অনেকটা ঝুল চলে এসছে। তো এইভাবে আঁচড়ে নিলে ঝুল ঝাড়ুনিটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো তখন কিন্তু এই ঝাড়ুনি দিয়ে ঘর ঝাড়লে আর এই সমস্যা হবে না যে ঝুল আটকে যাচ্ছে ওয়ালে। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা নোংরা বেরিয়েছে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটা কিন্তু প্রত্যেক দিনের একটা কাজ, এটা কিন্তু না করে আমাদের একদিনও চলে না। আর ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা যখন ঘর মুছি, ঘর মোছার জলের মধ্যে কিন্তু ফিনাইল বা ডেটল সব কিছু দিয়েই তারপরে মোছা হয়। কিন্তু তারপরেও দেখবে এই যে দুটো টাইলসের মাঝখানে যে গ্যাপটা রয়েছে, এর মধ্যে কিন্তু এই যে নোংরাগুলো আটকে যায়, এগুলো যতই আমরা মোছামুছি করি না কেন কোনোভাবেও কিন্তু ওঠানো যায় না। এটা দেখতেও খারাপ লাগে, কিন্তু কিছু করারও থাকে না, কারণ আমরা বুঝে উঠতে পারি না যে কিভাবে এই দাগগুলোকে তুলবো। তো চলো আজকে এই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটা হারপিক নিয়ে নিয়েছি। তো এই হারপিকটা কিন্তু টয়লেট ক্লিন করার জন্য নয়, এটা আমার আলাদা একটা রাখা থাকে। নিয়েছি একটা চিরুনি আর নিয়েছি একটা মোজা, যে মোজাটা একটু ছিঁড়ে গেছে। দুটো টাইলসের মাঝখানে যেখানে নোংরাগুলো জমেছে তার উপর থেকে আমি কিছুটা হারপিক দিয়ে দিলাম। আর এইভাবে 1 মিনিট যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সব থেকে ভালো পরিষ্কার হবে। তো বন্ধুরা, এবার যে কাজটা করতে হবে, আমি চিরুনিটাকে মোজাটা পরিয়ে দিলাম, আর এবার এই চিরুনিটা দিয়েই কিন্তু দাগের উপর থেকে ভালোভাবে একটু ঘষে নিতে হবে।
আর এর জন্য যে খুব বেশি ঘষাঘষি করতে হবে সেটাও কিন্তু না, হালকা করে একটু ঘষে নিলেই দেখবে পুরো নোংরাটা উঠে আসবে।
এবার দেখো চিরুনির থেকে মোজাটাকে খুলে বের করে নিয়েছি, আর এই মোজাটা দিয়েই আমি জায়গাটাকে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে একটা ভিজে কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি। তো তোমরা কিন্তু তফাৎটা বুঝতেই পারছো, যে জায়গাটা আমি পরিষ্কার করিনি সেই জায়গাটাও দেখো, আর যেই জায়গাটা পরিষ্কার করেছি এই জায়গা দুটো দেখলেই বুঝতে পারবে যে কতটা তফাৎ রয়েছে, কতটা পরিষ্কার হয়েছে।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রত্যেক দিনই আমাদের সবজি কাটতে হয়, আর সবজি কিন্তু আজকাল আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ছুরি বা পিলার ব্যবহার করে থাকি কাটার সময়, সেইভাবে কিন্তু বটি অতটা ব্যবহার করা হয় না। তো যখন খুব বেশি পরিমাণ সবজি কাটার প্রয়োজন হয় হয়তো তখনই আমরা বটি ব্যবহার করি। তবে যারা একটু বয়স্ক মানুষ তাদের কিন্তু ছুরি দিয়ে সবজি কাটতে একটু অসুবিধাই হয়, তো সেই কারণে তারা সবসময় বটি ব্যবহার করে থাকে। কিন্তু বটি দিয়ে যখন আমরা সবজিটা কাটি, কাটার পরে কিন্তু আমরা প্রত্যেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে তারপরে বটিটাকে রাখি না। আমরা কিন্তু সবজি কাটা হয়ে গেলে এইভাবেই বটিটাকে রেখে দিই। আর এইভাবে বটিটা রেখে দেওয়ার ফলে দেখবে যে বটির মধ্যে কিন্তু সবজির রস বা সবজির হয়তো ছোটোখাটো কিছু খোসা লেগে থাকে। ঘরে যদি আরশোলা বা টিকটিকি থাকে তো আমাদের অজান্তেই কিন্তু আরশোলা, টিকটিকি বা ইঁদুর থাকলে বটির এখানে মুখ দিতে পারে। তো আমরা কিন্তু পরবর্তী সময়ে যখন আবার সবজি কাটি বটিটাকে কিন্তু ধুয়ে নিই না, আমরা সেই বটি দিয়েই আবার সবজি কাটা শুরু করি। তো এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হতে পারে। আমাদের কিন্তু সংসারের ছোটোখাটো সব দিকেই নজর রাখতে হয়, কিন্তু এই জিনিসটা আমাদের কখনোই মাথায় আসে না যে বটিটাকেও একটু কভার করে রাখার প্রয়োজন। তো তার জন্য দেখো এখানে আমি একটা মোজা নিয়ে নিয়েছি। যদি তোমাদের মনে হয় যে বটিতে পুরনো মোজা ইউজ করব না, সেক্ষেত্রে কিন্তু একটা নতুন মোজাই নিয়ে নিতে পারো। তো দেখো মোজাটাকে আমি বটির মধ্যে এইভাবে করে পরিয়ে রেখে দিচ্ছি। তো যখনই আমাদের সবজি কাটা হয়ে যাবে বটিটাকে একটু মুছে যদি আমরা এইভাবে মোজাটাকে পরিয়ে রেখে দিই তাহলে কিন্তু আরশোলা, টিকটিকি, ইঁদুর বটিতে মুখও দিতে পারবে না বা নোংরাও করতে পারবে না। তো আমরা যখন পরবর্তী সময় আবার সবজি কাটবো তখন কিন্তু বটিটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং নিশ্চিন্তভাবে কিন্তু আমরা সবজিটা কাটতে পারবো।
টিপসটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। যেসব জামা কাপড়গুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, তো কিছুদিন পরে দেখা যায় যে কোনো কোনো জামা কাপড়ের হয়তো একটু সেলাইটা খুলে গেছে বা কোনো জামাতে হয়তো বোতাম লাগাতে হবে বা হুকটা লাগাতে হবে, আর তার জন্য কিন্তু বন্ধুরা আমাদের সূচ সুতোর প্রয়োজন হয়। দরকারে বেদরকারে কিন্তু আমরা নিজেরাই ঘরে এই ছোটোখাটো জিনিসগুলোকে সেলাই করে নিই। আর এই সেলাই করবার সময় কিন্তু আমাদের বেশ মাঝে মধ্যে একটা সমস্যায় পড়তে হয়, সেটা হচ্ছে সূচে দেখবে জং ধরে যায় কিন্তু। কারণ আমরা এই সেলাইয়ের কাজটা তো প্রত্যেক দিন করি না, আর থাকতে থাকতে দেখা যায় যে সূচের মধ্যে এমনভাবে জং ধরে গেছে যে সেলাই করাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে। সেই সময় সেলাই করার প্রয়োজন, অথচ হাতের কাছে অন্য কোনো সূচ খুঁজেই পাওয়া যাচ্ছে না, তখন তোমরা কি করবে? দেখো এই জং ধরা সূচ দিয়ে যদিও হালকা পাতলা কাপড়গুলোকে সেলাই করা যায়, এই মোটা জিন্সের কাপড় বা এরকম মোটা ধরনের কোনো কাপড় কিন্তু সেলাই করা খুবই অসুবিধা। তো তখন কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো, এতেও কিন্তু তোমাদের অনেকটাই উপকার হবে। তো দেখো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই গ্রেটার তো থাকে, তো গ্রেটারের যে দিকটা দিয়ে আমরা গ্রেট করি বেশ ধারালো থাকে। তো গ্রেটারের মধ্যে সেই জং ধরা সূচটাকে এইভাবে যদি একটু কয়েকবার ঘষে নাও তাহলে কিন্তু দেখবে যে সূচের মধ্যে যে জংটা ধরেছে সেটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে যাবে আর মুখটা বেশ ছুচলো হয়ে যাবে। তো তখন কিন্তু কাপড় যতই মোটা হোক না কেন সেলাই করতে আর কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো দেখো এখানে আমি জিন্সের কাপড়ের মধ্যে সূচটাকে ঢুকিয়ে দেখালাম, সূচটা কিন্তু খুব সহজেই ঢুকে গেল, কোনো রকম কিন্তু কোনো সমস্যায় পড়তে হলো না।
তো এই টিপসটা আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।